অনেক হবু মা ভাবে গর্ভে থাকা বাচ্চা যেন ফর্সা হয়, তাই তারা খায় দুধ, ডিমের সাথে গাজর, কাজু বাদাম আর কখনো কখনো এমন কিছু জিনিস যেগুলো সত্যিই বিপজ্জনক। আবার কেউ কেউ ভয় পায় কোনো ভুলে যদি আমার বাচ্চার গায়ের রং কালো হয়ে যায়। আসলে সত্যটা কি জানেন? আজকের ভিডিওতে জানাবো বাচ্চার গায়ের রং আসলে কিভাবে নির্ধারিত হয়, গর্ভাবস্থায় কোন ভুলগুলো মায়েরা করেন আর কিভাবে আপনি হতে পারেন একদম হেলদি ও সুন্দর আত্মবিশ্বাসী মা। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ শেষে 30 সেকেন্ডে বলবো এমন একটি সত্য যা আপনার ধারণাকে পাল্টে দেবে। প্রিয় দর্শক, আমি আছি মা ও শিশুর যত্ন চ্যানেল থেকে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, মা ও শিশু স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এবার মূল ভিডিওতে আসা যাক। প্রথমে জেনে নিই, শিশুর গায়ের রং মায়ের খাদ্যাভ্যাস বা ওষুধে নয়, বরং জেনেটিক কারণে নির্ধারিত হয়। মানে বাচ্চার গায়ের রং নির্ভর করে তার বাবা মার জিনের ওপর। ত্বকের রং নির্ধারণ করে এক ধরনের রঞ্জক পদার্থ মেলানিন। যার শরীরে মেলানিন বেশি তার ত্বক গাঢ় হয়, আবার কম হলে ফর্সা হয়। এটা পুরোপুরি প্রাকৃতিক প্রক্রিয়া। তাই গর্ভাবস্থায় আপনি যাই খান বা না খান তা সরাসরি বাচ্চার রং নির্ধারণ করতে পারে না। হ্যাঁ, পুষ্টিকর খাবার খেলে বাচ্চা হবে হেলদি, উজ্জ্বল আর শক্তিশালী, সেটাই আসল বিষয়। এখন দেখি সেই ভুলগুলো যেগুলো অনেক মা করেন ভুল ধারণা থেকে। ১. অতিরিক্ত দুধ বা হালুয়া খাওয়া। অনেকে ভাবে এগুলো শিশুকে ফর্সা করবে, কিন্তু অতিরিক্ত খেলে ওজন বেড়ে যেতে পারে, যা ঝুঁকিপূর্ণ। ২. ত্বক ফর্সা করার জন্য তেজস বা ট্যাবলেট খাওয়া। এগুলো অনেক সময় লিভার ও কিডনি ক্ষতি করতে পারে, এমনকি শিশুর বিকাশেও প্রভাব ফেলতে পারে। ৩. নিজের রং নিয়ে দুশ্চিন্তা করা। স্ট্রেস হরমোন বেড়ে গেলে তা গর্ভের শিশুর বিকাশে বাধা দেয়। মানসিক প্রশান্তি সবচেয়ে বড় পুষ্টি। যা করবেন যাতে শিশু হয় হেলদি ও গ্লোয়িং। ত্বকের রং যেমনই হোক, শিশুর ত্বক ভেতর থেকে উজ্জ্বল ও স্বাস্থ্যবান করার জন্য কিছু দারুণ উপায় আছে। ১. প্রতিদিন সুষম খাদ্য খাওয়া, ডিম, দুধ, মাছ, সবজি, ফল, বাদাম, ডাল। ২. পর্যাপ্ত পরিমাণ পানি পান করা, দিনে ৮ থেকে ১০ গ্লাস। ৩. ফলেট ও আয়রন সমৃদ্ধ খাবার খেলে ত্বক ও চুল সুন্দর হয়। ৪. রোদে অল্প সময় হাঁটুন, এতে ভিটামিন ডি পাবেন, যা বাচ্চার ত্বক ও হাড়ের জন্য চমৎকার। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, মানসিকভাবে সুখী থাকুন। মার হাসি, ভালো থাকা, পজিটিভ চিন্তা, এগুলো শিশুকে ভেতর থেকে সুন্দর করে তোলে। মায়েরা মনে রাখবেন, শিশুর রং নয়, তার সুস্থতা, বুদ্ধি আর হাসিটাই সবচেয়ে মূল্যবান। আপনার পেটের সন্তান যদি সুস্থ থাকে, হাসি খুশি থাকে, সেটাই সবচেয়ে বড় সৌন্দর্য। তাই আজ থেকে ফর্সা বা কালো চিন্তা বাদ দিন, নিজের যত্ন নিন, হাসুন, ভালো থাকুন, কারণ আপনি সুন্দর আর আপনি আপনার শিশুর পৃথিবী। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করুন সেই সকল মাদের যারা বাচ্চার গায়ের রং নিয়ে চিন্তায় আছেন। আর এমন সচেতনমূলক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন মা ও শিশুর যত্ন চ্যানেলটি।